হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনিক আছে আপনাদের সাথে। আপনারা জানেন যে বিপিএল এর খেলা কিন্তু আগামীকাল থেকে শুরু হবে এবং আপনারা যারা ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতে চান স্টেডিয়ামে বসে অবশ্যই আপনারা চলে আসবেন স্টেডিয়ামে, আপনাদের সাথে দেখা হবে, সকল সাকিবিয়ানদের সাথে দেখা হবে কিন্তু আমাদের ঢাকা ক্যাপিটালসের সেই শেরে বাংলা স্টেডিয়ামে। সেখানে আমরা হই হুল্লোড় করব, সেখানে আমরা উপভোগ করব এবং পুরো ম্যাচটিকে ঘিরে আমরা এমনভাবে উপভোগ করব যেটা কিনা অতীতে কখনই কোনোভাবেই হয়নি। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। তো দেখা যাক ইনশাল্লাহ আমাদের নসিবে যেটা আছে সেটাই হবে এবং আমরা প্রপার চেষ্টা করব। আর ঢাকা ক্যাপিটালসের অলরেডি যেটা জানি যে এখন এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের যে অধিনায়ক থিসারা পেরেরা, শ্রীলঙ্কান একজন প্লেয়ার, খুব ভালো একজন প্লেয়ার। তো ঢাকা ক্যাপিটালসের জন্য খুব খুব শুভকামনা থাকবে, বিশেষ করে আমার প্রিয় শাকিব খানের টিম, এইটা শাকিব খানের টিমের জন্য আমার শুভকামনা থাকবে। এবং এই শাকিব খানের টিমকে যারা সকলে ভালোবাসেন সারা বাংলাদেশ থেকে, আপনারা অবশ্যই সাড়া দিবেন কে কে শাকিব খানের এই ঢাকা ক্যাপিটালসকে ভালোবাসেন এবং ঢাকা ক্যাপিটালসের প্রথম যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচে জয় উপভোগ করার জন্য কারা কারা অধীর আগ্রহে আছেন। আমি তো অনেক এক্সাইটেড, আমি আশা করছি ঢাকা ক্যাপিটালস তাদের প্রথম ম্যাচে তারা উইনিং হবে এবং তারা এই উইন হওয়ার পরে এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তো আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে স্টেডিয়ামের যে পরিবেশ সেটা কিন্তু অনেক তুলনায় এখন অনেক বেটার। আর টিকিট নিয়ে একটু ক্রাইসিস চলছে, টিকিট আসলে এই মুহূর্তে তেমন দেখা যাচ্ছে অনেকে অগ্রিম টিকিট কাটতে চাচ্ছে, তারপর অগ্রিম টিকিটের কিন্তু কোনো ফলাফল অনেকেই পাচ্ছে না, এটা আমাদের কাছে অভিযোগ আছে। আর দেন আমরা চেষ্টা করব আমরা যাতে আমাদের টিকিটগুলো পেয়ে যাই এবং আমরা যাতে মাঠে বসে উপভোগ করতে পারি পুরো খেলাটিকে। তো সকল সাকিবিয়ানরা, তোমরা যারা খেলাটিকে উপভোগ করতে চাও, বরবাদময় হয়ে যেতে চাও ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে এবং ঢাকা ক্যাপিটালসের খেলা দেখবে আর পুরো সিনেমা, আমাদের যে বরবাদ সিনেমাটা ঈদে মুক্তি পাবে সেই সিনেমাটিকে আমরা ঢাকা ক্যাপিটালসের সেই ম্যাচের মাধ্যমে আমরা এটাকে কিন্তু পুরো স্টেডিয়ামময় করার চেষ্টা করব এবং এটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব পুরো ক্রিকেট অঙ্গনে। তো তোমরা তো অবশ্যই বরবাদের সাথে থাকবে, ঢাকা ক্যাপিটালসের সাথেই থাকবে। তো যাই হোক, এই ছিল আসলে মূলত ঘটনা। তো আমি এখন আমার যে বরিশালে আছি, এখান থেকে আমি অলরেডি লঞ্চে উঠে পড়েছি। আগামীকালকে ঢাকা থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যাতে আমাকে খুব সুস্থভাবে ঢাকা পৌঁছান এবং ভালোভাবে ঢাকা পৌঁছাতে পারি সেই আশা ব্যক্ত করছি সকলের কাছে। সকলে দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেও আমি অনেক বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। এবং আপনারা যারা ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতে চান স্টেডিয়ামে বসে অবশ্যই আপনারা চলে আসবেন স্টেডিয়ামে, আপনাদের সাথে দেখা হবে, সকল সাকিবিয়ানদের সাথে দেখা হবে কিন্তু আমাদের ঢাকা ক্যাপিটালসের সেই শেরে বাংলা স্টেডিয়ামে। সেখানে আমরা হই হুল্লোড় করব, সেখানে আমরা উপভোগ করব এবং পুরো ম্যাচটিকে ঘিরে আমরা এমনভাবে উপভোগ করব যেটা কিনা অতীতে কখনই কোনোভাবেই হয়নি। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। তো দেখা যাক ইনশাল্লাহ আমাদের নসিবে যেটা আছে সেটাই হবে এবং আমরা প্রপার চেষ্টা করব। আর ঢাকা ক্যাপিটালসের অলরেডি যেটা জানি যে এখন এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের যে অধিনায়ক থিসারা পেরারা, শ্রীলঙ্কান একজন প্লেয়ার, খুব ভালো একজন প্লেয়ার। তো ঢাকা ক্যাপিটালসের জন্য খুব খুব শুভকামনা থাকবে, বিশেষ করে আমার প্রিয় shakib khan এর টিম, এইটা shakib khan এর টিমের জন্য আমার শুভকামনা থাকবে। এবং এই shakib khan এর টিমকে যারা সকলে ভালোবাসেন সারা বাংলাদেশ থেকে, আপনারা অবশ্যই সাড়া দিবেন কে কে shakib khan এর এই ঢাকা ক্যাপিটালসকে ভালোবাসেন এবং ঢাকা ক্যাপিটালসের প্রথম যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচে জয় উপভোগ করার জন্য কারা কারা অধীর আগ্রহে আছেন। আমি তো অনেক এক্সাইটেড, আমি আশা করছি ঢাকা ক্যাপিটালস তাদের প্রথম ম্যাচে তারা উইনিং হবে এবং তারা এই উইন হওয়ার পরে এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে। তো আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে স্টেডিয়ামের যে পরিবেশ সেটা কিন্তু অনেক তুলনায় এখন অনেক বেটার। আর টিকিট নিয়ে একটু ক্রাইসিস চলছে, টিকিট আসলে এই মুহূর্তে তেমন দেখা যাচ্ছে অনেকে অগ্রিম টিকিট কাটতে চাচ্ছে, তারপর অগ্রিম টিকিটের কিন্তু কোনো ফলাফল অনেকেই পাচ্ছে না, এটা আমাদের কাছে অভিযোগ আছে। আর দেন আমরা চেষ্টা করব আমরা যাতে আমাদের টিকিটগুলো পেয়ে যাই এবং আমরা যাতে মাঠে বসে উপভোগ করতে পারি পুরো খেলাটিকে। তো সকল সাকিবিয়ানরা, তোমরা যারা খেলাটিকে উপভোগ করতে চাও, বরবাদময় হয়ে যেতে চাও ঢাকা ক্যাপিটালসের খেলা দেখে, এবং ঢাকা ক্যাপিটালসের খেলা দেখবে আর পুরো সিনেমা, আমাদের যে বরবাদ সিনেমাটা ঈদে মুক্তি পাবে সেই সিনেমাটিকে আমরা ঢাকা ক্যাপিটালসের সেই ম্যাচের মাধ্যমে আমরা এটাকে কিন্তু পুরো স্টেডিয়ামময় করার চেষ্টা করব এবং এটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব পুরো ক্রিকেট অঙ্গনে। তো তোমরা তো অবশ্যই বরবাদের সাথে থাকবে, ঢাকা ক্যাপিটালসের সাথেই থাকবে। তো যাই হোক, এই ছিল আসলে মূলত ঘটনা। তো আমি এখন আমার যে বরিশালে আছি, এখান থেকে আমি অলরেডি লঞ্চে উঠে পড়েছি। আগামীকালকে ঢাকা থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যাতে আমাকে খুব সুস্থভাবে ঢাকা পৌঁছান এবং ভালোভাবে ঢাকা পৌঁছাতে পারি সেই আশা ব্যক্ত করছি সকলের কাছে। সকলে দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেও আমি অনেক বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।